আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। রাস্তার পাশে নয়েজ হচ্ছে সম্ভবত, তারপরও যতটুকু পারি আমি শেয়ার করতেছি। আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে ইন্দোনেশিয়ার খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে সামনে তুলে ধরবো। তারই একটা বিষয় হলো ইন্দোনেশিয়াতে মানে দোকান ভাড়া সম্পর্কে এবং দোকান সম্পর্কে। আমার কাছে পিছনে যে দেখতেছেন এটা হলো হারাফান ইন্দা। এই সাইডে সদে এই জায়গাটা খুবই ব্যস্ততম একটা জায়গা এবং এই জায়গাটা মোটামুটি গোছালো এবং যেদিকে তাকাবেন খুবই পরিচ্ছন্ন। আমার পিছনে আছে আলফা মার্ট। আলফা মার্টও হলো সবচেয়ে আলফা মার্ট এবং ইন্দো মার্ট ইন্দোনেশিয়াতে এত পরিমাণ আছে যে প্রায় আলফা মার্ট এটাই হলো 11,000-এর উপরে থাকতে পারে, সরি বা আরও বেশি হইতে পারে আমার ভুল হইলে। তো এই জায়গাটা একটা ব্র্যান্ডিং জায়গা। আর এই জায়গাতে নর্মালি হলো দোকান ভাড়া অনেক বেশি হয়ে থাকে। নর্মালি এখানে তিনটা floor, first floor, second floor এবং থার্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোরে নর্মালি শপ হয়, সেকেন্ড ফ্লোরেও অনেক সময় স্টোর হয় এবং থার্ড ফ্লোরে নর্মালি থাকা হয়। ইন্দোনেশিয়ার শপের সিস্টেম হলো কি, আপনাকে তিনটা ফ্লোর একসাথে নিতে হবে। এই জায়গা নর্মালি হলো রেন্ট শুরু হয় হলো ইন্দোনেশিয়ার 110 জুতা থেকে শুরু করে অনেক উপরে হইতে পারে, কারণ এই জায়গাটা খুবই হট জোনের ভিতরে, আর এর কারণে হলো এখানে দাম বেশি। কিন্তু এখানে যে 110 জুতা, যাতে বাংলাদেশে প্রায় 8 লাখ অথবা 8.5 লাখ অথবা 9 লাখের কাছাকাছি আপনাকে চলে যাবে এই তিনতলা এক বছরের জন্য। আলাদা ডিপোজিট বলতে 10% ডিপোজিট আছে। আমি পরবর্তীতে আরও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিওতে দিব এবং আরও কিছু ভিউ, ড্রোন ভিউ সহ আপনাদেরকে দেখাবো। সামনে যায়। এখন যে প্লেসটা আছি, এই প্লেসটা আমি গত এক বছর আগে আমার দোকানের জন্য এই প্লেসটা আসছিলাম, তখন এখানে এতগুলো শপ ছিল না। আমি ঘুরে দেখাচ্ছি, আমি আরও কিছু শর্ট নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সুন্দরভাবে। এই প্লেসটা গত বছর আসছে, তখন আমার এই দোকান, এইখানের এক একটা দোকানের, এখানে তিনতলা ভবন, নর্মালি 3 নম্বর ফ্লোরে অল্প একটু স্পেস, তেমন জাস্ট হলো অল্প সময় কাটানোর জন্য যায়, কিন্তু থাকার জন্য না। দুই তলায় থাকার জন্য হইতে পারে, কিন্তু নিচতলায় নর্মালি সব। তো এই জায়গাটা হলো যখন আসছি তখন এখানে ভাড়া ছিল হলো 55 জুতা। বর্তমানে সেই জায়গা থেকে বর্তমানে এটা ভাড়া হয়ে গেছে 75 জুতা। মানে এক বছরের মাথায় এই প্লেসের অলরেডি এখন অনেক মানুষ চলে আসছে, অনেকগুলো শপ চলে আসছে, যার কারণে এইখানে ভাড়া অলরেডি 20 জুতা বেড়ে গেছে। 550 থেকে 65, 75, এতগুলো টাকা বেড়ে শুধু বাইরে গেছে। তাহলে কত টাকা বাংলাদেশের হিসাব হয়? অলমোস্ট 1,80,000 বা 1,70,000 এরকমের মতন একটা প্রাইস অলরেডি বেড়ে গেছে। এইখানে যে দোকানের ডিজাইনটা কিন্তু আপনাকে অনেক সুন্দর, মানে সুন্দর লাগবে এখানে ডিজাইনটা। এই সাইডে হলো আপনার কি বলে যত ফ্যামিলি মানে বাসাগুলো আছে সবগুলো বাসা নর্মালি মালয়েশিয়া স্টাইলে করা, যেগুলো মালয়েশিয়াতে দেখেন যে ছোট ছোট বাসাগুলো হয় এবং খুবই মানে একজনের এক একটা বাড়ি, সেই সিস্টেমে এখানে করা। এক কথা হলো আপনার খুব রিচ পরিবারগুলো এখানে থাকে। তো এখানের ভাড়া বর্তমানে হলো মানে অলরেডি সব নাই, দুই একটা আছে যেটা তাহলে 75 জুতা করে নিচ্ছে, যার মাধ্যমে মানে যার মানে অনেক বেশি এখন বর্তমানে। হিসাব করলে বাংলাদেশের টাকায় মানে প্রতি 13 জুতায় 1 লাখ হিসাব হবে। তো তাহলে হিসাব করে নিয়েন যে এক জুতা সমান সরি 1 লাখ সমান 13 জুতা, তাহলে হলো 75 জুতায় কত হয়। এবং ডিপোজিট আছে মিনিমাম হলো 10%, তাহলে হলো 75 জুতা অলমোস্ট 10 জুতার মতন ডিপোজিট চলে আসে। আর এখানে যে বর্তমানে তারা রিকোয়ারমেন্ট দিয়েছে 2 বছরের নিচে তারা কোনো এগ্রিমেন্ট করবে না, কিন্তু গত বছর ছিল 1 বছরের ভিতরে এগ্রিমেন্ট তারা করতো এবং সেক্ষেত্রে 50 জুতা পর্যন্ত তারা অফার করছিল, কিন্তু ওই সময় নেই নাই, কারণ হলো এখানে আমাদের স্পেস অনুযায়ী এটা ঠিক হয় নাই। আর এখানে এই জায়গাটা ডেভেলপ হইতে আরও 1 বছর মতন লাগবে, তখন এই জায়গাটা এত পরিমাণ মানুষের ভিড় হবে যেটা বলার বাইরে। তো আপনারা ব্যবসার ক্ষেত্রে কি করবেন? ব্যবসার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এমন একটা প্লেস মানে আইডেন্টিফাই করতে হবে যেখান থেকে সব কিছু ইজি অ্যাক্সেস পাবেন। সেখানে হলো রিচ পার্সনগুলো হলো আপনার থাকবে, কারণ হলো তারা দরাদরি বা এইগুলো বা তাদের ক্ষেত্রে দামটা ম্যাটার করে না। তো আপনাদেরকে একটু জাস্ট আইডিয়া দেই, দোকানের এবং পার্কিং লটটা দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এই রোডটা দিয়ে চলাচল করে, এই যে। এবং এটার সামনেও কিন্তু দোকান আছে, আলফা মিডিয়া আছে, আলফা মার্ট আছে, ওইখানে আলফা মার্ট যেটা ইন্দোনেশিয়ার সবচেয়ে পপুলার। যারা লং টাইম বিজনেস করবেন তারা একটা কাজ করতে পারবেন, যে জায়গাগুলো নতুন কেবল শুরু হয়েছে ওই জায়গাগুলো বাইছে নিতে পারেন। ফলে আপনাকে দেখা গেছে যে মানে একটা বছর আপনি অপেক্ষা করলেই অনেক ভালো একটা মানে অবস্থান গড়ে তুলতে পারবেন। কারণ হলো শুরুতে যে পরিমাণ ভাড়া থাকে পরবর্তীতে অনেক বেশি ভাড়া বেড়ে যায়। আমি সেদিন যে একটা ভিডিও দেখাইছি সেই ভিডিওতে কিন্তু নর্মালি অনেক কম ছিল ভাড়া, সেই জায়গা থেকে বর্তমানে মানে প্লেস অনুযায়ী সেখানে ভাড়া 130 জুতা বা 150 জুতা। ঠিক আগামী এক বছর পরে ওই জায়গার ভাড়া হবে মিনিমাম 150, মানে সরি 150 থেকে উপরে 200 জুতা চলে যাবে। এই যে সামনে যেটা দেখতেছেন এটা হলো একটা অ্যাপার্টমেন্ট, মানে ভিতরে হলো, সরি অ্যাপার্টমেন্ট না, ভিতরে হলো আপনার মানে বিভিন্ন বাসা বাসা যেগুলো। আর এখানে পরিবেশটা দেখেন, পরিবেশটা আপনাকে মানে খুবই গুছালো হিসেবে দেখাবে, যেটা ইন্দোনেশিয়ার পুরাতন সিটিতে কিন্তু সেটা নাই। নর্মালি পুরাতন সিটিতে হলো আপনার কি বলে একটু হজা টাইপের। আর ইন্দোনেশিয়ার বিজনেসের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে আপনার এক বছরের টাকা একসাথে দিতে হবে। বাংলাদেশে যেরকম আমরা টাকা পে করি হলো মানে প্রতি মাসে মাসে, এখানে প্রতি মাসে কোনো সিস্টেম নাই। আবার বাংলাদেশে হয় কি একটা ডিপোজিট দিতে হয় বড় পরিমাণ অ্যামাউন্ট, ধরেন হলো নর্মালি 5 লাখ 10 লাখ এরকম একটা ডিপোজিট দিতে হয়। কিন্তু এখানে ডিপোজিট সিস্টেমটা হলো 10%, মানে আপনার মূল ভাড়া থেকে 10%। যদি হয় মূল ভাড়া 100 জুতা মানে 10 লাখ টাকা হয়, তাহলে হলো আপনার কি বলে এক জুতার মতো হলো ডিপোজিট দিতে হয়। যদি আপনার হয় যে আপনার 50 জুতা, তাহলে হলো 5 জুতার মতন আপনার ডিপোজিট দিতে হয়। এই সিস্টেমে ডিপোজিটটা অনেক অনেক কম, যে কোনো ব্যবসার জন্য এই ডিপোজিটটা অনেক ভালো কাজে দেয়। কারণ হলো আমরা শুরুতেই একটা বড় পরিমাণ ডিপোজিট আমরা নষ্ট করে মানে খাটাই ফেলে বা দিয়ে দিয়ে রাখি হলো যারা আছে ওই যে মালিক কর্তৃপক্ষ আছে তাদের কাছে, ওই টাকা দিয়ে আমরা কিন্তু ব্যবসা করতে পারি। কিন্তু এখন এখানে হইতেছে কি ওই টাকা একসাথে দিতে হইতেছে এবং সেই টাকা আপনার এক বছরে আর কোনো টেনশন করতে হইতেছে না সেই টাকার ব্যাপারে। তো এইটা হলো একটা সুন্দর সিস্টেম এবং এই বিষয় নিয়ে পরবর্তীতে আরও অনেক বিষয় কথা বলবো, যে বিষয় আপনারা বেশি জানতে চান সেই বিষয়ের উপরেই। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।